Subhanallah, glory be to Allah.
Subhanallah, glory be to Allah. Subhanallah,
Subhanallah, glory be to Allah.
Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ সুদর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম লিটন ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে অনেক কোয়ালিটিফুল ছাগল আছে, ভাই সেল করবে। গাভিন ছাগল আছে এবং পাঠা ছাগল আছে, খুব কোয়ালিটিফুল। এবং গাভিন ছাগল আছে, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে। দুইটা গাভিন ছাগল আছে। এই জায়গাটার নাম হলো, ভাই আপনি বলেন তো জায়গাটার নাম?
জায়গাটার নাম রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম,
রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, বিলমারিয়া গ্রাম। এটা মানে পুঠিয়ার পাশে আর কি, বিলমারিয়া গ্রাম,
নাটোরের পাশে। নাটোরের পাশে।
নাটোরের পাশে না?
হ্যাঁ, আমাদের বাড়ি থেকে নাটোর স্টেশন 8 কিলো।
আচ্ছা, এখান থেকে নাটোর স্টেশন মাত্র 8 কিলো। জায়গাটা আপনার অসুবিধা নেই, আপনারা যদি সরাসরি আসেন ভাইয়ের সাথে কথা বলে এখানে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর ভাইয়ের সাথে আমি একটু ভাইয়ের পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার মানে নামটার একটু ঠিকানাটা ভালোভাবে দর্শকের সামনে বলেন।
আমার নাম মোহাম্মদ লিটন ইসলাম।
আচ্ছা লিটন ভাই,
আমার বাসা হলো রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা,
রাজশাহী জেলা, পুঠিয়া উপজেলা, আচ্ছা বিলমারিয়া গ্রাম।
বিলমারিয়া গ্রাম।
আচ্ছা, আপনার নাম্বারটা তাহলে একটু বলেন।
হ্যাঁ, আমার নাম্বারটা 01303684103।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
সব আছে।
দর্শক এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি ভালো লাগে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন এবং আইসে আপনারা নিয়ে যাবেন। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে দেশে যে কোনো জায়গায় পাঠানো যায়, এতে কোনো প্রবলেম নাই। আর ভাই মোট ছাগল আছে কয়টা আপনার?
ছাগল আমার অনেক কটাই ছিল, এখন বর্তমানে 4টে আছে।
চারটা আছে না?
হ্যাঁ,
তাহলে মোটামুটি সেল করে দিবেন কেন
আমি বাইরে যাবো।
বাইরে? ও আচ্ছা আচ্ছা, ভাই আসলে কিছু সেল করে দিয়ে হয়তো প্রয়োজন, আসলে প্রয়োজনে মানুষ সেল করে। যাই হোক অসুবিধা নাই, ভাই সেল করে দিবে। আপনারা দেখেন যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে সরাসরি আইসা বা আপনারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
মাশাআল্লাহ। লিটন ভাই, এটা কি জাতের পাঠা?
ভাই তোতা।
তোতা না?
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বয়স কেমন ভাই পাঠাটা?
এটার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই।
দাঁত দেখানোর কোনো ব্যবস্থা আছে কি? দেখেন একটু দেখেন, আসলে খুব পাজি পাঠাটা।
ওই দেখেন গুনেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চকচকা দাঁত একবারে, ঠিক আছে। নতুন 6 দাঁত না?
জি,
আর বয়সটা তাহলে কেমন আছে মোটামুটি?
আপনার 22 মাস।
22 মাস না? আচ্ছা, এটার হাইটটা কেমন আছে ভাই?
22-23 মাস। হাইট আছে আপনার 38 প্লাস।
38 প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ছাগল। একটু এদিকে দেখেন তো, একটু লড়াই পাঠায় দেওয়া নাকি এদিকে একটু লড়ানো তো, হ্যাঁ দেখে, হ্যাঁ দেখেন গেট আপ দেখেন দর্শক, একবারে এক গ্রেডের, খুব সুন্দর কালার এবং আমার কাছে ভালো লাগছে কালার, একবারে ফাটাফাটি কালার।
কালারটা খুব সুন্দর। আর এই পাটার একটা বিশেষত্ব আছে, এর কোনো গন্ধ নাই, গন্ধ নাই।
আচ্ছা তাই না?
আপনি পাচ্ছেন গন্ধ?
না তেমন আমি একটা ইয়া হচ্ছে না।
গন্ধ নাই।
আচ্ছা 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 ভাইজান, এটা হাইটটা কত বললেন?
কেউ যদি খামারের উদ্দেশ্যে নিতে চায় নিতে পারে। 38 প্লাস, 38 ধরেন, বেশি ধরার দরকার নেই, 38।
38। তারপরে দেখেন কত সুন্দর একটা, আমি দেখানোর চেষ্টা করেছি।
আর ভদ্র আছে মোটামুটি সুন্দর।
আচ্ছা ভাইজান, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 75,000 টাকা, 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
একটু কম রাখা যায় কি ভাই?
কম তো একটু, একদমে তো সোনা বিক্রি হয় না।
না, তাও সেটাকে একদমই কোনো বেচা কিনা হয় না। তবে আমার যারা দর্শক আছে হয়তো বা এটা দেখলে ভাইরা নিতে পারে।
কেউ যদি ব্রিডিং এর উদ্দেশ্যে নেয় সেও নিতে পারবে, খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট, গ্যারান্টি সহকারে দিব, স্ট্যাম্পে লেখাপড়া করে দিব, খুব এক্সপার্ট।
হ্যাঁ, খুব এক্সপার্ট না? আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ যদি নেয় আমি খামারে রাখবো, বাচ্চা উৎপাদন করবো, নিতে পারে।
হ্যাঁ আচ্ছা, ছাড়ে দেন তো, এদিকে ঘুরা দেখেন তো, এদিকে এক পজিশনে আছে।
দুই পারে একই।
হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ থাক থাক থাক, ওই ঘোরাঘুরি করুক, আমি দেখতেছি। খুব সুন্দর দর্শক, আপনাদের যারা ইয়াং পাঠা খুঁজতেছেন যে একবার কোয়ালিটিফুল পাঠা, এই পাঠাটা অবশ্যই যদি ভালো লাগে আপনারা আয়সা দেখে নিয়ে চলে যান। খুব সুন্দর একটা পাঠা ভাই, ভাই সেল করে দিবে।
আর ব্যাপক রুচি ভাই, ব্যাপক রুচি, ব্যাপক রুচি ছাগলের।
হ্যাঁ, ব্যাপক রুচি না? দেখি দেখেন খাওয়ার রুচি দেখেন। আসলে পাঠার একটু রাগি টাইপের, মানে সামনে যাওয়া মুশকিল।
পাঠায় যদি রাগ নাই থাকে তাহলে কিসের পাঠা?
আচ্ছা ওইখানে আরেকটা পাঠা আছে। আচ্ছা এইখানে একটা ছাগল ভাই, এটা কি জাত?
এটা তোতা।
তোতা না লিটন ভাই?
জি জি জি, তোতা।
এটা কান কাটা না?
হ্যাঁ, ইন্ডিয়ান।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ছাগল। দেখেন ছাগলটা কত সুন্দর। আচ্ছা ভাইজান, এই ছাগলটা কি গাব আছে নাকি?
জি, গাব আছে।
কতদিনের ভাই?
এটা 1.5 মাস পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
1.5 মাস। খুব সুন্দর একটা ঝুলের। হাইটটা কেমন আছে ভাই?
হাইট আছে আপনার 33, 4 দাঁত।
33। কয় দাঁত গেছে এটা? 4 দাঁত না?
জি,
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি তো বেচা কিনা দাম হয়তো চাওয়াটাও নাই, 55,000 টাকা।
অনেক ভাই দাম চাইছে বেশি না, 55,000। দর্শক এই ছাগলগুলা আপনারা মিস করেন না, ছাগলটা আপনারা নিয়েন, অনেক সুন্দর একটা ছাগল। এই দেখেন, আর এইখানে একটা ছাগল আচ্ছা, ওটা আরেকটু পরে আবার দেখাচ্ছি। এটা উঠান তো,
এটা গাভিন আছে তো উঠান, আর 3 দিন সময় আছে, 3 দিন সময় আছে, আর 147 দিনের।
এটা গাব আছে না ভাই? আর 3 দিন সময় আছে মাত্র না ভাই?
জি,
এটা কি তোতান অরিজিনাল?
এটাই অরিজিনাল তোতা।
এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটাও 4 দাঁত, 4 দাঁত দিয়ে 6 দাঁত হতে পারে, 4 দাঁত থেকে 6 হতে পারে।
আচ্ছা, 4 দাঁতের ছাগল। একটু ঘুরা ওদিকে একটু ইয়া করেন তো, ঘুরা দেন। খুব সুন্দর ছাগল দর্শক। এই দেখেন, অবশ্য বাচ্চা হওয়ার ভাব। অল্প কয়েকদিন আছে ভাই, কয়দিন?
3 দিন, 3 দিন।
3 দিন না? এদিকে একটু মুখটা এদিক দেন তো।
150 দিনে ছাগল বাচ্চা হয়, আর 147 দিন
হ্যাঁ, 147 দিন। আচ্ছা, ওই মানে লড়তেছে না, ওই এখানে দাঁড়ায় আছে। আচ্ছা দেখেন, কয় দাঁত বললেন ভাই?
6 দাঁত।
6 দাঁত না? হাইটটা কেমন আছে?
এটা বেশি আছে, 34 প্লাস।
34 প্লাস। অনেক সুন্দর একটা কালার ছাগল। আচ্ছা লিটন ভাই, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
জি ভাই, এটা দাম চাইলে ভাই মানুষ তো নিয়ে যেতে পারবে না, এটা আমার থেকে বাচ্চা হওয়ার আগে নিতে পারবে না।
আচ্ছা তারপরে বলেন, যদি কেউ নেয় হয়তো বা বুকিং করে দিল, হয়তো বা বাচ্চা হলে নিয়ে গেল, কেমন দাম হলে হ্যাঁ কেমন দাম হলে সেল দেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, তা করা যায়, তা করা যায়। এটা আমি 1,20,000 টাকা।
1,20,000 টাকা দাম চাচ্ছেন না?
জি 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 জি, এক দুটো করে বাচ্চা হয়।
দুইটা করে বাচ্চা হয়।
পয়লা বাতে দুটো হয়েছে বাচ্চা।
তবে দর্শক যদি এটা ধরাইছেন কার পাঠা দিয়ে? এই আপনাদের দিয়ে
এই আমার যে পাকে এটা জি,
এটা দেখেন দর্শক, একবার ফাটাফাটি পাঠা। তবে এটা আপনার 1,20,000 টাকা দাম চাচ্ছেন, মাত্র 3 দিনে বাচ্চা হবে।
3 দিন বাচ্চা হবে।
আচ্ছা
147 দিন। এখন দু একদিন বেশিও লাগতে পারে, আবার কালকেও হতে পারে, বলা যায় না।
আচ্ছা ভাইজান, এটা কি দামাদামের কোনো সুযোগ আছে ভাই?
দেখি মানুষ ফোন দিক, বললাম তো কিছু শুধু থাকবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে অবশ্যই আপনারা কথা বলে ভাইয়ের সাথে সরাসরি আপনারা ইয়া করে কথা বলে। আচ্ছা লিটন ভাই,
ভাইয়ের কাছে যান না, খুব রাগী।
তাই না? আর কাছে যাওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে। এটা কয় দাঁতের পাঠা?
এটা 6 দাঁত, একই 6 দাঁত, একই বয়স, একই বয়স দুটোই।
6 দাঁত। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হাইটটা কেমন আছে এগুলো?
এটার হাইট আছে একই সমান।
আচ্ছা, এটা কি সেল দিবেন কি?
এটা কেউ যদি নেয় ফোন দিক,
আচ্ছা আচ্ছা, এটা কি দাম বলা যায় কি ভাই?
এটাও একই দাম ভাই,
কত দাম চাইলেন এটা?
75,000 টাকা।
আচ্ছা, চাইলেন 75, দামাদামের সুযোগ আছে তো ভাই?
জি জি জি,
দেখেন, এই দেখেন দর্শক।
এটা মানুষ সমস্যা নেই, চাইলে কি চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই ছাগলটা কিন্তু খুব সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে আপনার ভাইয়ের সাথে।
এটা হালকা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিচ্ছে এটা।
হ্যাঁ ভাই, একবার বাচ্চা, এর আগে একটা বাচ্চা আছে না দুইটা?
হ্যাঁ, একবার বাচ্চা দিচ্ছে, একটা ওর দুটো হয়েছিল।
প্রথমে তো একটাই অনেক সময়, আর দুটো হয়েছিল না?
জি জি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে লিটন ভাই, তাহলে যারা মানে যদি কোনো দর্শক নিতে চায় তাহলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে হবে না ভাই?
জি ভাই, জি ভাই, জি।
দর্শক যদি আপনাদের ভালো লাগে তাহলে লিটন ভাইয়ের এখানে আপনারা সরাসরি আইসা এই দেখেন পাঠার ব্যান্ড আমি আরেকবার দেখাই দিই, খুব সুন্দর পাঠা। এই পাঠা অবশ্য আপনাদের পছন্দ হবে।
একটা ভাই এর একটা জিনিস ভাবেন, এর একটা যদি এই বাচ্চা কিনতে যাই এই কালারের এই পাঞ্চের, আমি ওই 60,000 নিচে পাবো না, 3 মাসের বাচ্চা পাবো না,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না না আপনি দাম বেশি বলেন না ভাই, আমি ঠিকই বলতেছি দর্শক, এখানে কোনো বাটপারি টাটপারি কিছু নাই।
পাবো না।
আমার কাছে যেটা মনে হলো অনেকে যেরকম দাম চায় সেক্ষেত্রে আমি বললাম যে উনি দাম বেশি একটা বলে নাই। তারপরে আপনারা ভাইয়ের সাথে কথা বলে যদি ভাই কিছুটা স্যাক্রিফাইস করতে চায় বা ভাই হয়তো বা
আমার বাড়ির জিনিস আমি যদি স্যাক্রিফাইস না করতে পারি ব্যবসায়িক।
মানে আপনি কি বাগান করতেছেন নাকি লিটন ভাই?
হ্যাঁ জি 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 জি, পেয়ারা বাগান, আমার পেয়ারা বাগান।
বাগানের জন্য সেল করা? ওই যে আপনার আম বাগান দেখলাম আমি ওই পাশে, পেয়ারা, এটা পেয়ারা বাগান,
হ্যাঁ আমার দুইটা আছে, আমি আরেকটা করতেছি নতুন করে, দুইটা বাগান আছে অলরেডি।
ওই জন্য ভাই একটু টাকার জন্য হয়, ওই টাকার জন্য মনে হয় সেল।
জি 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 জি
আচ্ছা দর্শক অনেক সুন্দর সুন্দর ছাগল। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগল নিয়ে দেন। আর দর্শক এই পর্যন্ত, আর বলার কিছু নাই। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, শেয়ার করেন। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম। লিটন ভাই, এই সেই পেয়ারা বাগান
ভাই এটা নতুন, এটা নতুনটা,
নতুন, এটা কতখানি জায়গার মধ্যে আছে ভাই?
এটা আছে 2 বিঘা।
2 বিঘা, 2 বিঘার উপরে পেয়ারা বাগান।
জি জি, এটা একটা ছোটটা, বড় আরো আছে দেখাবো।
আচ্ছা হুম, তাই না? আচ্ছা হ্যাঁ,
জি, আর ওই যে পাশে 2 বিঘা আছে, ওইটা করার জন্যই আমার ছাগল বিক্রি করা।
ছাগল সেল।
হ্যাঁ, ওই যে পাশে আম বাগান দেখছেন না পুরোটা, ওইটা সব আউট করে দিয়ে ওইটাও নিবো, ওইটা পেয়ারা বাগান করবো।
আচ্ছা হুম হুম, আচ্ছা
এটা জন্য ধরেন যে তোমার
লিটন ভাই, এর আপনার সেই বিশাল বাগান।
ভাই এটাই বাগান ভাই।
দর্শক বড় বাগান, আসলে এখন সন্ধ্যা হয়ে গেছে তো জাস্ট ভালোভাবে দেখা দেখি কো।
এই যে পেয়ারা দেখেন, পেয়ারা দেখেন ভাই, কি টাকা আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় বিঘার উপরে আছে এটা?
এটা আছে আপনার 2.5 বিঘা।
2.5 বিঘা না?
জি,
তাহলে মোট দুইটা বাগান,
দুইটা আর একটা হচ্ছে বললাম তিনটে,
তিনটা, মোট তিনটা আপনার হলে ভাই বাগান করছে, তিনটা পেয়ারা না ভাই?
তিনটাই পেয়ারা বাগান। এবার পেয়ারা দেখেন কি টাকা পেয়ারা আসছে জমিতে।
দেখেন দর্শক প্রচুর পেয়ারা, ডাল ভর্তি একবারে, মানে
মানুষ ভাই 50 টাকা কেজি পেয়ারা খেতে পারে, কিন্তু 50 টাকা একটা চারা নিতে পারে না। এই চারার বয়স হলো আপনার 7 মাস।
তাই না?
একবার পেয়ারা ভাঙছি, আবার পেয়ারা হচ্ছে।
হ্যাঁ।